হ্যালো বন্ধুরা, আমি নীলাশা চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো রোজকার মতো আমি আজ ইউনিভার্সিটিতে বেরিয়ে গেছি। আজকে এই ইউনিভার্সিটিতে আমাদের এক বিশেষ অতিথি আসবে, চলচ্চিত্র পরিচালক দেবাশিস সেন শর্মা। তো তিনি আজকে আসবেন ঋত্বিক ঘটকের শতবর্ষ উপলক্ষে একটা বক্তৃতা দিতে। তো সেটাই দেখার জন্য আমরা সবাই এসেছি এখানে। দেখতে পাচ্ছ পোস্টারে লেখাই আছে। তো তারপর একটু সেমিনার রুম থেকে বেরিয়ে একটা রেজিস্টার রুমে কাজ ছিল, সেটাই কাজ করতে এসেছিলাম। তারপরে চলে আসলাম আবার সেমিনার রুমে। তো সেখানে আমাদের সহপাঠীরা গান গাইছিল, সেটাই শুনছিলাম। তারপর বক্তৃতা দিতে লাগলেন আমাদের বিশেষ অতিথি দেবাশিস সেন শর্মা, ঋত্বিক ঘটকের শতবর্ষ উপলক্ষে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি খাওয়ার জন্য, মাঠে যাওয়ার জন্য। মাঝে টিফিন ব্রেক দিয়েছিল, টিফিন খাওয়া শেষ, যাচ্ছি আবার সেমিনার রুমে। তো চলে এসেছি সেমিনার রুমে, বক্তৃতা শেষ দেওয়া, এবার যাব বাড়ি। তো বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। Thanks for watching guys.